ভারতে আসতে চলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চলতি বছরের শেষের দিকেই এই সফর হওয়ার সম্ভাবনা রয়েছে। এ তথ্য নিশ্চিত করেছে বিভিন্ন গণমাধ্যম। ভারত ও রাশিয়ার মধ্যে চলমান সুসম্পর্কের পরিপ্রেক্ষিতে এই সফরের অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। চলতি বছর এই সফর হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে একাধিক সূত্র। ভারত ও রাশিয়ার মধ্যে চলমান সুসম্পর্কের পরিপ্রেক্ষিতে এ সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। ভারত রাশিয়া সম্পর্ক এবং সফরের গুরুত্বপূর্ণ কিছু বিষয়। ভারত ও রাশিয়ার মধ্যে সম্পর্ক দীর্ঘদিনের এবং বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত। ইউক্রেন যুদ্ধের পর থেকে পশ্চিমী দেশগুলোর চাপ সত্ত্বেও ভারত রাশিয়ার সঙ্গে তার বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখেছে। বিশেষ করে রাশিয়া থেকে কম দামে বিপুল পরিমাণে তেল কেনা ভারতের জন্য অর্থনৈতিকভাবে লাভজনক হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এর প্রতিক্রিয়ায় ভারত এই সিদ্ধান্তকে অন্যায় ও অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে। এমন পরিস্থিতিতে পুতিনের এই সফর ভারত ও রাশিয়ার পারস্পরিক সম্পর্ককে আরও দৃঢ় করবে বলে ধারণা করা হচ্ছে। এ সফরের নিরাপত্তা, প্রতিরক্ষা এবং বাণিজ্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। ঐতিহ্যগতভাবে ভারত তার অস্ত্রের জন্য রাশিয়ার ওপর নির্ভরশীল হলেও গত কয়েক বছরে পশ্চিমা দেশগুলোর প্রতি ভারতের আগ্রহ বেড়েছে। এই প্রেক্ষাপটে পুতিনের সফর দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। সফরের সম্ভাব্য তারিখ এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তবে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মস্কো সফরের সময় এই বিষয়ে ইঙ্গিত দেওয়া হয়েছে। তিনি জানিয়েছেন, পুতিনের সফরের তারিখ প্রায় চূড়ান্ত। সব মিলিয়ে আন্তর্জাতিক রাজনৈতিক অস্থিরতার এই সময় ভ্লাদিমির পুতিন ভারত সফর কেবল দুই দেশের সম্পর্কের জন্যই নয়, বরং আঞ্চলিক এবং বৈশ্বিক ভূ রাজনৈতিকের জন্য একটি তাৎপর্যপূর্ণ ঘটনা হতে চলেছে।